আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে বিষয়টি হলো স্বামী স্ত্রী বা প্রেম ভালোবাসা বা প্রেমিক প্রেমিকার ভিতর, বা আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসার, বা আপনার মনের মানুষকে আপনি সারা জীবনের তরে বাধ্যগত করে রাখতে চাচ্ছেন, তার জন্য তদবিরের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কি বলছেন চলুন দেখা যাক। আপনি যে মেয়েটিকে ভালোবাসেন বা যে ছেলেটিকে ভালোবাসেন, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, এক কথায় আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তাকে ফিরিয়ে নিয়ে আসতে চান, এই জন্য হাজারো ভিডিও দেখে হাজারো জায়গায় হাজারো তদবির কারকের কাছে তদবির করিয়ে বিফল হয়েছেন, কোনো ফল পাননি, তাদেরকে বলবো তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি ফল পাবেন, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। তো দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির তদবির। আপনি কোনো মেয়েকে খুব ভালোবাসেন বা কোনো ছেলেকে খুব ভালোবাসেন, সেক্ষেত্রে তাকে আপনি নিজের বাধ্যগত করে রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করণীয় আপনার? আমাদের Rahmatiya Tabijaloy বইয়ে বলছে, কিতাবে বলছে যে স্বামী স্ত্রী বা প্রেম ভালোবাসা বা প্রেমিক প্রেমিকার ভিতর গভীর ভালোবাসা সৃষ্টি করা এবং বাধ্যগত করার তদবির এটা কি? স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বত বৃদ্ধি করা, প্রেম ভালোবাসার মধ্যে মহব্বত সৃষ্টি করা, বা যে মেয়ে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসা, বা আপনার নিজের প্রেমে আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা দেখতে খুব ভালো লাগে, আপনি বলতে পারছেন না, তো তাকে বাধ্যগত করার জন্য এই নকশাটি আপনাকে একটা সাদা কাগজের ওপর আঁকতে হবে। কি করতে হবে? আঁকতে হবে। তারপরে নিচে স্বামীর নাম, আর যারা ভালোবাসা বা প্রেমিক প্রেমিকার জন্য লিখছেন সেই মেয়েটির নাম বা ছেলেটির নাম যাকে ফিরিয়ে নিয়ে আসতে চান, এবং তার মায়ের নাম লিখবেন নিচে। পিতা নইলে মাতার নাম লিখে যে কোনো একটা লিখে মাটির গুলি বানাবেন। মাটির গুলি বানিয়ে তার মধ্যে আগুনে জ্বালিয়ে ভরে তারপরে আগুনে জ্বালাবেন। মাটির গুলি বানিয়ে সেটা রোদ্রে শুকিয়ে তারপরে আগুনে জ্বালাবেন। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে মহব্বত গভীর হয়ে যাবে। নকশাটি এই। তবে মনে রাখবেন, খেয়াল রাখবেন, নকশাটি আঁকতে গেলে মেসওয়াক জাফরানের কালি চাই, অন্য কালি দিয়ে কাজ হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাদেরকে আরবিতে নাম লিখতে হবে, বাংলায় লিখলে হবে না। তৃতীয় নম্বর হচ্ছে আপনার আমল থাকা অবশ্যই কর্তব্য। এবার আপনি বলবেন, ভাইজান এই তিনটের ভিতরে একটা আমার কাছে আছে বা দুটো আছে আর একটা নেই, তাহলে কি হবে না? না ভাইজান, হবে না, তিনটেই লাগবে। আপনি বলবেন, তাহলে ভাইজান আমার ভিডিও দেখাটাই তো বেকার হয়ে গেল, আমি কি করে করব। ভাইজান আপনাদেরকে বলবো, যারা এগুলো করতে পারবেন না বাড়ি থেকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বাড়িতে বসে বসেই কাজটি করতে পারবেন তারা বাড়িতে করুন, আমি ইজাজত দিয়ে দিলাম। এইবারে আপনি বলবেন, ভাইজান আমি তো আপনার কাছে কাজ করাতে দেব, কিন্তু ভরসা পাচ্ছি না। এর আগে অনেক জায়গায় কাজ করিয়ে আমরা ঠকে গেছি, বিভিন্ন জায়গায় কাজ করিয়ে আমরা ঠকে গেছি, পয়সা নিয়ে আর আমাদের সাথে যোগাযোগ রাখে না বা আমাদের কাজ আমাদেরকে করে দেয় না। তো আপনার কাছেও যে পয়সা দিলে আমরা ঠকবো না, এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আপনাকে একটা গ্যারেন্টি দিতে পারি, সেটা হলো আমাদের এটা ইসলামিক চ্যানেল এবং 100% কাজ হয়। কাজ না হলে আপনার সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে এবং সারা দুনিয়ার মানুষের কাজ হচ্ছে, আপনারও হবে ইনশাআল্লাহ তাআলা। এবার আপনি বলবেন, ভাইজান এরকম তারাও বলেছে কিন্তু তারাও ফেরত দেয়নি। ভাইজান সব মানুষ তো আর এক নয়, সব মানুষকে আপনি এক করে দেখবেন না বা এক নজরে দেখবেন না। আপনার মা এবং আপনার বোন এবং আপনার বৌমা তিনটেই হলো মেয়ে, কিন্তু তিনটে মেয়ে তিনটে কাজ আলাদা। যেটা আপনার স্ত্রীর সাথে করতে পারবেন সেটা আপনার মেয়ের সাথে করতে পারবেন না, আপনার মেয়ের সাথে যেটা করতে পারবেন সেটা আপনার স্ত্রীর সাথে করতে পারবেন না। তো এই হচ্ছে ব্যাপার। মানুষ সবাই এক দেখতে, কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য। তো আপনি কোথায় কাজ করিয়েছেন, কার কাছে আপনি ঠকেছেন, তাই বলে যে আপনি কাজটাই করবেন না এরকম নয়, আপনি ভরসা করবেন না এরকম নয়। আপনি বিভিন্ন মানুষ বিভিন্ন রকম হতে পারে, তবে আপনাকে এতটুকু গ্যারেন্টি দিচ্ছি, যান ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ আমরা গ্যারেন্টি করে দেব এবং আপনাদের ভরসা আপনারা ভরসায় আমাদেরকে কাজটা দিয়ে দিতে পারেন। 100% আমরা কাজ আপনাদের করে দেব এবং কাজ ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। ভরসা রাখুন, আল্লাহর রহমত, আল্লাহর উপরে ভরসা রাখুন, তারপরে পরে আমাদের উপর ভরসা রাখুন, আল্লাহর রহমত আপনাদের কাজ হয়ে যাবে। তো যারা বাড়ি থেকে বসে বসে করতে পারবেন তারা বাড়িতেই করুন, যারা করতে পারবেন না তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, তাহলে আমরা আপনাদের কাজটি করে দেব। কাজ না হলে পয়সা অবশ্যই ফেরত। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।